আসসালামু আলাইকুম শিক্ষার্থী, তোমাদেরকে শিশির একাডেমিতে স্বাগতম। শিক্ষার্থীরা, আজ আমরা ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের একশো পঁয়ত্রিশ থেকে একশো ছত্রিশ পৃষ্ঠার কাজটি করব। তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিতে লাইক করবে। শিক্ষার্থীরা, জীবজগতের নেতাতে বলেছে কি গল্পটা তোমাদের কি করতে হবে, কমপ্লিট করতে হবে। তো শিক্ষার্থীরা, কেউ কি চায় নিজেকে অপমান করতে? মানুষ হিসেবে আমরাই শ্রেষ্ঠ, আর জীবজগতের নেতা হওয়ার একমাত্র কি অধিকারী আমরা। তো শিক্ষার্থীরা, এই হাতি, বাঘ, বটগাছ এদের জিতিয়ে দিয়ে কোনো লাভ নেই। আমি জীবজগতের নেতা হিসেবে গল্পের মোড়টা ঘুরিয়ে দেব এবং অবশ্যই মানুষকে শ্রেষ্ঠত্ব দান করব এবং জীবজগতের নেতা তৈরি করব মানুষকে। কারণ শিক্ষার্থীরা, আমি মনে করি সৃষ্টির সবচাইতে বুদ্ধিমান জীব হচ্ছে মানুষ। তো শিক্ষার্থীরা, তোমাদের যে যাই দিক না কেন, আমি কখনোই হার মানব না যে মানুষ জীবজগতের নেতা হতে পারবে না। গল্পটিতে মানুষটি ভয় পেলেও আমি মানুষটিকে জিতিয়ে দিব। চলো শুরু করি। পৃষ্ঠা একশো পঁয়ত্রিশ থেকে একশো ছত্রিশ। জীবজগতের নেতা। গল্পের পরের অংশে আর কি কি ঘটবে তা ঠিক করবে তোমরাই। নির্বাচন শেষে নির্বাচনের ফলাফল হলো মানুষ জীবজগতের নেতা হয়েছে। বটগাছ, বাঘ, পিঁপড়া আরো অনেকে বিষয়টি মেনে নিতে পারছিল না। তখন বুদ্ধিমান কাক বলল, জীবজগতের নেতা হিসেবে মানুষকেই আমরা মেনে নিব, যদি মানুষ যুক্তি দিয়ে আমাদের সন্তুষ্ট করতে পারে যে সে কেন সৃষ্টির সেরা। উত্তরে নির্বাচিত মানুষ বলল, মানুষের মগজের ধারণ ক্ষমতা পাঁচশো থেকে এক হাজার টেরাবাইট। মানুষের মগজ প্রতি সেকেন্ডে এক হাজার পনেরোটি হিসাব করার ক্ষমতা আছে। মানুষের মগজের ওজন অন্যান্য স্তন্যপায়ী প্রাণীর তুলনায় তিন গুণ বড়। জাগ্রত অবস্থায় মানুষের মস্তিষ্ক প্রায় পঁচিশ ওয়াট পাওয়ার সৃষ্টি করে, যা একটি বাল্ব জ্বালানোর জন্য যথেষ্ট। এ সকল তথ্য শোনার পর বনের প্রতিটি জীব মানুষকে স্যালুট দিয়ে জীবজগতের নেতা হিসেবে গ্রহণ করলো। শিক্ষার্থীরা, আশা করি তোমরা গল্পটি বুঝেছো। আর আমি কেন মানুষকে জিতিয়েছি, কারণ এইসব ক্ষমতা অন্যান্য প্রাণীদের নেই। ধন্যবাদ। আর তোমাদের শিক্ষকরাও যদি তোমাদেরকে প্রশ্ন করে যে তুমি কেন মানুষকে জিতিয়েছো, তোমার উত্তর হবে যে টিচার, আমি মনে করি মানুষই হচ্ছে জীবজগতের নেতা হওয়ার একমাত্র যোগ্য। কারণ গল্পটিতে বলা হয়েছে মানুষ কি করে, বুদ্ধিমান, কিন্তু মানুষ পৃথিবীকে দূষণ করে বেশি। তো মানুষের এই বুদ্ধি দিয়ে কি দূষণের পরিমাণ কমিয়ে আনতে পারবে না? অবশ্যই দূষণের পরিমাণ কমিয়ে আনবে। যেই মানুষের এত বুদ্ধি, সেই মানুষ চাইলেই পৃথিবীটাকে কি দূষণমুক্ত করতে পারে। তার জন্য আহ মানুষের এই বুদ্ধি বিভিন্ন প্রায়োগিক দিক দিয়ে সে কি করবে, পৃথিবীটাকে দূষণমুক্ত করে ফেলবে। ফলে তার কি, তার যে গল্পটিতে তার যে দুর্নামটুকু হয়েছে যে মানুষ কি করে, পৃথিবী দূষণ করে, ফলে এটা কি হয়ে যাবে, একটা সুস্থ পৃথিবী তৈরি করতে পারবে। আর এই মানুষের বুদ্ধি দ্বারাই সম্ভব হচ্ছে সুস্থ পৃথিবী তৈরি করা, দূষণমুক্ত একটা পৃথিবী তৈরি করা।